বন্ধুরা, শর্ট ভিডিও হোক কিংবা লং ভিডিও, সকল ভিডিওতেই এখন থেকে লাইভ করে আপনারা চার হাজার ঘন্টা Watch Time পূরণ করতে পারবেন। হ্যাঁ, এমনই একটি নতুন আপডেট নিয়ে আজকে আপনাদের সামনে বলবো, যেটি দেখলে বা শুনলে আপনারা খুবই অবাক হয়ে যাবেন। আজকের এই ভিডিওটিতে আমি দেখাবো কি করে একটি শর্ট ভিডিও অথবা একটি লং ভিডিও দশ ঘন্টা, বারো ঘন্টা, আট ঘন্টা, পাঁচ ঘন্টা করে আপনি লাইভ চালিয়ে চার হাজার ঘন্টা Watch Time পূরণ করতে পারবেন। এইভাবে অনেক বড় বড় ইউটিউবার তাদের চার হাজার ঘন্টা Watch Time পূরণ করেছে। এটি সচরাচর কেউ বলে না, কারণ এটি প্রশিক্ষণ নিতে হয় এবং এটি প্রশিক্ষণ নিতে টাকা লাগে। আমি আজকে আপনাদের সেই পদ্ধতি সম্পূর্ণ ফ্রি শিখিয়ে দিচ্ছি, কিভাবে আপনারা শর্ট ভিডিও কিংবা লং ভিডিও চালিয়ে চার হাজার ঘন্টা Watch Time পূরণ করবেন। তাই বন্ধুরা, এই ভিডিওটি একটুও না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনারা নিশ্চয়ই উপকার পাবেন, একটি নতুন জিনিস শিখতে পারবেন যেটি হয়তোবা আপনি আগে কখনোই জানেন না। এই ভিডিওর মাধ্যমে যদি শিখতে সমস্যা হয়, ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাকে নক করবেন, আমি আপনাদের শিখিয়ে দিব কিভাবে করতে হয়। বন্ধুরা, আমরা চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই চ্যানেলটি যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন। নতুন যে ইউটিউবার আছেন তাদের জন্য এই লাইফ টাইম করে চার হাজার ঘন্টা Watch Time পূরণ করার সুন্দর একটি মাধ্যম আমি আজকে আপনাদের দেখাবো। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে, কিভাবে লাইভ করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। আর যদি বুঝতে সমস্যা হয়, দেখে শিখতে সমস্যা হয়, আপনারা আমাকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে আমাকে নক করবেন, আমি আপনাদের শিখিয়ে দিব। চলুন মোবাইল স্ক্রিনে। আমি সরাসরি চলে এলাম মোবাইল স্ক্রিনে। ভিডিওটি লাইভে চালাতে একটি অ্যাপস প্রয়োজন হবে। অ্যাপসটির নাম হচ্ছে এমএক্স প্লেয়ার। এই অ্যাপসটি সকলের মোবাইলেই থাকে। যদি কারো মোবাইলে না থাকে তাহলে আপনি প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে গিয়ে সার্চে লিখবেন আপনি M X M X player, এই চলে আসছে।
আমার যেহেতু অ্যাপসটি ডাউনলোড করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে। আপনাদের যাদের অ্যাপসটি নেই প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো এখন এখান থেকে বের হয়ে গিয়ে আমি সরাসরি চলে যাব এমএক্স প্লেয়ারের ভিতরে। এমএক্স প্লেয়ারে এসে অনেকগুলো অপশন আসবে। আপনার ভিডিও যেখানে আছে আপনি সেখান থেকে ভিডিওটি নেবেন, হোক সে লং ভিডিও অথবা শর্ট ভিডিও। ভিডিওটি চব্বিশ ঘন্টা চলবে। কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটি আছে ইনশটে, আমি ইনশটের ভিতর থেকে ভিডিওটি নিব। এই ভিডিওটি আমি নিই নিলাম। বন্ধুরা, ভিডিওটি অলরেডি প্লে হয়ে গেছে। এই ভিডিওটি রিপিট দিয়ে রাখার জন্য, যেহেতু রিপিট দেওয়া হবে ভিডিওটি চব্বিশ ঘন্টাও চলতে পারে, সেজন্য রিপিট করে দেওয়ার জন্য যে একটি ভিডিও সিলেক্ট করে দিব, এই জন্য এই কর্নারে উপরে কর্নারে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা একটি অপশন দেখতে পাবেন বন্ধুরা, এই যে দেখুন লুপ অপশন, এই অপশনটি ডাবল ক্লিক করবেন, তাহলে ওই ভিতরে অন লেখা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অন মানে হচ্ছে আমি একটি ভিডিও সিলেক্ট করে দিয়েছি। এখান থেকে এখন বের হয়ে যাব, বের হয়ে চলে যাব youtube অফিসিয়াল অ্যাপসে। ইউটিউবের অ্যাপসে আমরা চলে যাব প্লাস আইকনে, যেখান থেকে লাইভ করা হয়। এখানে এসে পরবর্তীতে এখানে একটি কাজ আছে, এই পেন্সিল আইকনটিতে ক্লিক করবেন, পাবলিক ভিজিবিলিটি পাবলিক দিবেন। এরপর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে দেখতে পাবেন একটি অপশন, এই এই অপশনটি আমি দেখিয়ে দিচ্ছি, স্ক্রিন কাস্ট এই নামে একটি অপশন দেখতে পাবেন, এটিকে অন করে দিবেন। আমি অন করে দিলাম। পরবর্তীতে দিবেন নেক্সট, নেক্সট, গট it.
Start now. বন্ধুরা, উপরে দেখতে পাচ্ছেন চলে এসেছে লাইভে। এখানে দেখতে পাচ্ছেন গো লাইভ, এই যে গো লাইভ, নিচে দেখতে পাচ্ছেন লোগো। আপনারা ইচ্ছা করলে এখানে ভিডিওর এটি অফ করে দিতে পারেন। এখানে চ্যাট অপশনটি আপনারা অন করে দিতে পারেন, চ্যাট অপশনটি অন করে দিবেন। তো এখান থেকে এখন আমরা চলে যাব এমএক্স প্লেয়ারে, যেখানে ভিডিওটি আছে সেই ভিডিওটি নিব। উপরে দেখতে পাচ্ছেন গো লাইভ, এই গো লাইভ অপশনে ক্লিক করব। গো লাইভ অপশনে ক্লিক করলে ভিডিওটি লাইভ চলা শুরু করবে। আমি দেখাচ্ছি, ক্লিক করে দিলাম। এই গুণ চিহ্নতে আপনারা এটি পাবলিক করে দিবেন।